ভার্সিটির সবুজ চত্বরে গোল হয়ে বসে আছে সদ্য ক্যাম্পাসে পা রাখা কিছু ছেলে মেয়ে। এই তো কিছুদিন হলো তারাই ক্যাম্পাসে এসেছে, কিন্তু তাদের মধ্যে কোনরূপ ভয় জড়তা কিছু নেই। এই অল্প কয়েকদিনের মধ্যেই তারা ভার্সিটির ক্যাম্পাসে আলোড়ন সৃষ্টি করেছে। কেউ তার গানের ঝংকারে, কেউ বা রূপের আগুনে, কেউ তার হাস্যকর জোকস দিয়ে, আর কেউ সিরিয়াস মোমেন্টেও প্রতিক্রিয়াবিহীন বসে থেকে। এতক্ষণ বলছিলাম আমাদের গল্পের মেইন ক্যারেক্টারগুলোর কথা। পাঁচজন সদস্যের ছোটখাটো গ্যাং ওদের। এই গ্যাংয়ের নাম মাস্তি ওভারলোড। নামকরণটি অবশ্য জেহব খুব শখ করে রেখেছিল। এই গ্রুপটি অন্যান্য গ্রুপ থেকে কিছুটা আলাদা, কারণ এখানে আছে গানের মাধ্যমে হৃদয়ের তোলপাড় সৃষ্টি করা গায়ক সুবিন, নিজের রূপের জালে ফাঁসাতে ব্যস্ত সুন্দরী জিমিন, মজাদার জোকস বলে পেট ফাটিয়ে দেওয়ার মতো ডেড জোকার জেহব, সবকিছুতেই গলে পড়ে যাওয়া ইমোশনাল মেয়ে লিসা, আর একদম ব্যতিক্রমধর্মী একটি মেয়ে তে, যে কোনো বিষয় সিরিয়াসলি নেয় না। তবে সবচেয়ে আশ্চর্যকর বিষয় হচ্ছে এই গ্রুপের সবচেয়ে রোমান্টিক সে। এমনই একদিন তারা ক্যাম্পাসে বসে আড্ডা দিচ্ছিল, তখনই জেহব বলে ওঠে, কি রে তে, তোর মুখে আজ কোনো কথা নেই কেন? বুঝিস না মাম্মা, আজ চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। সে আজও তার না হওয়া ভালোবাসার মানুষের কথা ভেবে শোক দিবস পালন করছে। এতদিন ধরে আমরা একসাথে আছি, একদিনও তো আসল কাহিনীটা শুনলাম না, শুধু এতটুকু শুনে এসেছি তে ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে আছে। আরে আর বলিস না, ওর প্রেম কাহিনী পুরানো আমলের আদিম যুগের এক ভালোবাসার গল্প। কি বলিস, তাহলে তো শোনাই লাগতেছে, ওইতে শুরু কর। ওদের কথা শুনে তে একটু মুচকে আসে, তারপর ডুব দেয় চার বছর আগে সেই মিষ্টি অতীতে। তে তখন ক্লাস নাইনে পড়ে। ক্লাস টিচারের কাছ থেকে শুনেছিল নাইনে ওঠা মানে লাইনে যাওয়া। তখন এই কথার মানে না বুঝলেও এখন তে ভালোভাবেই কথার মর্ম বুঝতে পেরেছে। ক্লাসের সব ছেলেমেয়েরা তখন প্রেম নামক রোগে আক্রান্ত। তে যখন দেখলো ওর বেস্ট ফ্রেন্ড জিমিও ছেলেদের পটানোর কাজ শুরু করে দিয়েছে, তখনই তে সিদ্ধান্ত নিয়েছে ও প্রেম করবে। কারণ জিমিন পটানোতে ব্যস্ত হওয়ায় ক্লাসের বেশিরভাগ সময় তে একাকে বসে থাকতে হতো। তেরও যে প্রেম প্রেম পায় না তা না, সদ্য যৌবনে পা দেয়া তের মনেও প্রেমের বাতাস বইতে থাকে। তবে তে এসব যান্ত্রিক প্রেম ভালো লাগে না। সবাই তো ফোন আলাপ, ফেসবুক চ্যাটিং করে প্রেম করে, আমি না হয় একটু অন্যরকম ভাবে প্রেম করব। সবার মতো কি আমায় হলে চলবে? আমি তো এক্সেপশনাল একটি মেয়ে। তে মায়ের কাছে শুনেছিল তারা কিভাবে চিঠি আদান প্রদানের মাধ্যমে প্রেমের বার্তা একে অপরকে পাঠাতো। তের বাবা মায়ের প্রেমের বিয়ে এত বছর হয়ে যাওয়ার পরেও তাদের ভালোবাসা এক চুল পরিমাণ কমেনি। মায়ের কথা শোনার পর থেকেই তেরও ইচ্ছা হয়েছিল এই চিঠি প্রেম করার। ছোটবেলা থেকেই তের এই চিঠি প্রেমের প্রতি এক অন্যরকম ভালো লাগা কাজ করত। এবার মনে হয় আমার সেই স্বপ্ন পূরণ হবে। আহ, ভাবতেই শান্তি লাগছে। প্রেম করতে বুঝি এতই মজা।
তবে তে একটা ক্লাসমেট ছিল জাংকুক, যে ক্লাসের সবচেয়ে সুদর্শন ছেলে। এই অল্প বয়সে জাংকুকের বডি আকর্ষণীয়, গভীর চোখ, ঠোঁটের নিচে একটা কালো তিল যা প্রায় সব মেয়েকে আকর্ষণ করে। কিন্তু জাংকুকের রাগ আকাশ ছোঁয়া। প্রায়ই একাধ্য কারণে এলাকার ছেলেপেলেদের মেরে আসতো সে। তাই ভয়েও কোনো মেয়ে আজ পর্যন্ত জাংকুককে প্রপোজ করতে পারেনি। জাংকুক পড়াকু একটি ছেলে, সারাক্ষণ বইয়ে মুখ গুজে রাখে, জরুরি কোনো প্রয়োজন ছাড়া কারো সাথে তেমন একটা কথা বলে না। তে, তোমার সাথে আমার কিছু কথা ছিল। হুম, বলো। আসলে ওদের মধ্যে ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না হওয়ায় একে অপরকে তুমি বলে ডাকতো। দুই দিন অসুস্থ থাকায় আমি ক্লাসের নোটগুলো ভালো করে তুলতে পারিনি। তুমি কি আমার নোটগুলো দিবে? আচ্ছা নাও, তবে কালকেই ফেরত দিতে হবে। এটা নিয়ে ভেবো না, দিয়ে দিব আমি। সেদিন তে বাসায় গিয়ে রাতে চিঠি লিখতে বসে। একের পর এক পেজ লিখেই চলছে, তবে কোনোটাই তার মনের মতো হয়ে উঠছে না। তে মাথা গরম করলে হবে না, ঠান্ডা মাথায় সুন্দর করে গুছিয়ে লিখতে হবে। ভুলে যাস না, এটা তোর প্রথম প্রেম। এমনিতেই তো আদিম যুগের স্টাইলে প্রেম করবি, তার উপর আবার যদি ভালো করে না লিখিস তাহলে তোর সাথে কেউ প্রেম তো দূরের কথা, একটা চোখ টিপও মারবে না। মনে মনে কথাগুলো বলে নিজেকে শান্ত করে তে আবার লিখতে বসলো। এবার সুন্দর করে গুছিয়ে কিছু একটা লিখলো। শুনেছি প্রথম প্রেমের অনুভূতি নাকি অন্যরকম সুন্দর। এই অনুভূতি নাকি ভাষায় প্রকাশ করা যায় না, কাউকে নাকি বোঝানো যায় না মনের গহীনে লুকিয়ে রাখা সেই অনুভূতির কথা। আমার তো সেই অনুভূতি চাই, আমিও তো হতে চাই সবার মতো সেই অনুভূতির সাক্ষী। আপনি কি হবেন আমার সেই অনুভূতির কারণ, আমার প্রথম ভালোবাসা? সুন্দর করে কিছু লিখতে পেরে তে তৃপ্তির হাসি হাসে। যাক, কিছু তো লিখতে পেরেছি, যদিও যতটা ভেবেছিলাম অতটা খারাপ হয়নি, চলবে। যাই হোক, যার জন্য লেখা তার পছন্দ হলেই হলো। কিন্তু এটা দিব কাকে, কোথায় রাখলে কেউ এটা দেখবে? তে অনেক ভেবেচিন্তে ঠিক করে স্কুলের লাইব্রেরিতে বইয়ের ভিতর এটা রেখে আসবে। তবে কোনো রোমান্টিক উপন্যাসের বই নয়, কারণ রোমান্টিক উপন্যাস প্রায় সবাই পড়ে। তে ঠিক করলো এমন বইয়ে রাখবে যে বইগুলো সচরাচর কেউ ধরে না, শুধুমাত্র যারা একেবারে আনরোমান্টিক স্যাভেজ তারাই পড়ে। আনরোমান্টিক বইয়ে রাখবো, কারণ যারা রোমান্টিক তারা তো এসব রোমাঞ্চকর মুহূর্ত আগেই কাটিয়েছে, কিন্তু যারা আনরোমান্টিক তাদের কাছে এটা এক নতুন অনুভূতির জন্ম দিবে। আহ, ভাবতেই ভালো লাগছে, আমার জন্য কারো মনে লাড্ডু ফুটবে। সেদিন তে খুশি মনেই রাতে ঘুমিয়ে যায়। সকালে তে স্কুলে গিয়ে রাতে প্ল্যান করা সিস্টেমে বইয়ের বাজে চিঠি রেখে ক্লাসে চলে যায় আর জিমিনকে সবকিছু খুলে বলে। তুই কি পাগল তে? এই আধুনিক যুগে তুই কিনা চিঠি আদান প্রদান নিয়ে আসছিস? আরে আমাকে দেখ, ফেসবুকে এখনই তিনশো ফলোয়ার বানিয়ে ফেলছি, আর চ্যাটিং করে আজই ছয়টাকে হার্ট অ্যাটাক করিয়েছি। আমি তোর মতো কেন করব? আমি একজন ক্রিয়েটিভ মানুষ, জানিস না? হইছে হইছে, এভাবে প্রেম করতে পারলে আমি দরকার হলে তোকে ট্রিট দিব। ওকে, টাকা রেডি রাখিস, আমি প্রেম করব আর চিঠির মাধ্যমে। তে জিমিনকে কনফিডেন্টলি কথাগুলো বললেও মনের মাঝে তের অনেক সন্দেহ, আসলে কিভাবে প্রেম হবে ওর?
হঠাৎ জাংকুক তেকে ডেকে ওঠে, তে, হুম বলো, তোমার খাতাটা। তে জাংকুকের থেকে একটু দূরে থাকায় তে জিমিনকে খাতাটা নিতে বলে। জিমিন জাংকুকের কাছ থেকে খাতাটা নেওয়ার সময় একটা ছোট কাগজ বাতাসে উড়ে নিচে পড়ে। জিমিন তুলতে গেলে জাংকুক তড়িঘড়ি করে সেটা উঠিয়ে নেয়। জিমিন একটু অবাক হয়, কারণ জাংকুক এমনভাবে কাগজটাকে নিয়েছে যেন এই পেজ কেউ দেখলে বিশাল কিছু ধরা পড়ে যাবে। কি ছিল এটায়? তেমন কিছু না, খাতার একটু ছিঁড়ে গিয়েছিল। জিমিন আর সে বিষয় নিয়ে মাথা ঘামায় না, যদিও তার সন্দেহটা পুরোপুরি কাটেনি। ক্লাসে জিমিন কৌশলে তের পুরো খাতাটা চেক করে। না, কোনো রকম ছেঁড়া পৃষ্ঠা নেই, যা ভেবেছিলাম তাই। ওর তো খাতায় কোনো ছেঁড়া পেজই নেই। তাহলে জাংকুকের হাতে সেই ছোট কাগজের টুকরাটা কিসের ছিল? আর ওই বা আমাকে মিথ্যা কেন বলল? কিছু তো একটা আছেই। তে ছুটির আগে লাইব্রেরিতে গিয়ে বইটা চেক করে আসে। ও যেভাবে চিঠিটা রেখে গিয়েছিল চিঠিটা সেভাবেই পড়ে আছে। চিঠির উত্তর দেওয়া তো দূরে থাক, ওর চিঠিটা তো কেউ পড়লই না, খামই তো খুলে দেখেনি। ভাঁজটা এখনো একদম নতুন। তে সেদিন মন খারাপ নিয়ে বাসায় চলে যায়, তারপর নিজেকে নিজেই সান্ত্বনা দেয়। আরে তে, তুই মন খারাপ কেন করছিস? তুই তো চিঠিটা একটি আনরোমান্টিক বই রেখেছিস, আর এমনিতেও একদিনেই কি তোর চিঠি কেউ পড়ে ফেলবে? আরো সময় লাগবে তাই না? এইভাবে প্রতিদিনই স্কুলে গিয়ে তে ওর চিঠিটা চেক করে আসে, কিন্তু না, ওর চিঠিটা কেউই পড়ে না। যেভাবে রেখেছিল ওইভাবেই বইয়ের ভাঁজে পড়ে থাকে। এক পর্যায়ে তে হাল ছেড়ে দেয় এবং চিঠিটা কেউ দেখেছে কিনা সেটা চেক করা বন্ধ করে দেয়। এভাবে আরো এক সপ্তাহ চলে যায়। তে হঠাৎ একদিন কি যেন মনে করে ওই বইয়ে ওর চিঠিটা খুঁজতে যায়, কিন্তু গিয়ে অবাক হয়ে যায়, কারণ সেখানে ওর চিঠিটা ছিল না। ওর চিঠির জায়গায় অন্য একটি চিঠি। খুশিতে তে লাফালাফি করতে ইচ্ছা করছে। কোনো রকমের চিঠিটা নিয়ে বাসায় চলে যায়। তে রুমে গিয়ে ড্রেস চেঞ্জ না করে চিঠিটা পড়তে শুরু করে। শুধু এই প্রেমের অনুভূতি না, এই ভালোবাসাময় চিঠি পড়া আর পাঠানোর অনুভূতিটাও আমার কাছে নতুন। এইভাবে কলমের কালিতে কালো রঙের গুটি কয়েক অক্ষরে কারো প্রতি লেখা কিছু ভালোবাসাময় শব্দ কাউকে যে এক অন্য রাজ্যে ঘুরিয়ে নিয়ে আসতে পারে জানা ছিল না। ধন্যবাদ আপনাকে নতুন এক অনুভূতির সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। আমি বরাবরই নতুন কিছু পেতে আগ্রহী। আপনার করা সেই প্রশ্নের হ্যাঁ সূচক উত্তরে আমিও সামনে এগিয়ে যেতে চাই। চিঠিটা পড়ে তের মনে হচ্ছে ওর পেটে রঙিন প্রজাপতি উঠছে। সবকিছু কেমন যেন রঙিন রঙিন লাগছে। মনে হচ্ছে আমি কোনো কালারফুল চশমা পরেছি। উফ, এত ভালো কেন লাগছে, কি যে করব। জিমিনকে তো কালকে নিউজটা দিতেই হবে। পরের দিন তে একটি নতুন চিঠি লিখে নিয়ে যায় আর সেই বইয়ের ভাঁজে রেখে দেয়। প্রেম কিভাবে করে জানা নেই আমার, তবে আমার মনে হয় একসাথে হাতে হাত রেখে স্বপ্ন পূরণের পথে প্রিয় মানুষটার সাথে বহুদূর হেঁটে যাওয়াই বুঝি ভালোবাসা। সেই পথটুকু হাঁটার জন্য আমার আপনার হাত চাই। রাখবেন তো আপনার হাত আমার হাতের ভাঁজে? পরের দিনই চিঠির উত্তর আসে। হাতে হাত রেখে নয়, শক্ত করে চেপে ধরে পাশাপাশি হাঁটবো। কখন বা উচ্ছ্বাসে আপনার সাথে নিয়েই দৌড়ে যাব।
দিগন্ত ছাড়িয়ে দূর বহুদূর। তে উত্তরে লিখে, এক গোধূলি বেলায় আপনার কাঁধে মাথা রেখে সূর্যোদয় সেই মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে চাই। সুন্দর সেই মুহূর্তটা হবে ফ্রেমবন্দি আর থেকে যাবে আমাদের স্মৃতির পাতায়। থাকবেন তো আমার পাশে? তের প্রেমের অনুভূতিতে এক বালতি পানি ঢেলে দেয় অজ্ঞাত সেই মানুষটি। এই চিঠি দেওয়ার পর আর কোনো চিঠিই পায়নি তে। অজ্ঞাত লোকটি তের চিঠি নিয়েই উধাও হয়ে যায়। চিঠি না পাওয়ায় তে অনেক ভেঙে পড়ে। প্রায়ই রাতে সে কান্না করত। কিশোরী বয়সের প্রেম, তাও আবার প্রথম প্রেম, এভাবে কিনা শেষ হয়ে যাবে? এই ঘটনার দশ দিন পর জাঙ্কুক সেই স্কুল থেকে চলে যায়। ওর বাবার বদলি হয়েছে বিধায় জাঙ্কুকের স্কুল চেঞ্জ করা লাগবে। তে আমার মনে হয় তোর এই চিঠির প্রেরক জাঙ্কুক। দেখ জাঙ্কুক চলে গেছে আর তোর চিঠি পাওয়া বন্ধ হয়ে গিয়েছে। তার মানে জাঙ্কুকই তোকে চিঠি লিখতো। জাঙ্কুক তো কখনই হবে না, কারণ ও চিঠি না দেওয়ার আরো দশ দিন পরে গিয়েছে। আর তাছাড়া ওর যদি আমার চিঠি দেওয়ারই ছিল তবে দশ দিনে আরো দশটা চিঠি দিতে পারতো, কিন্তু না, সেরকম কিছুই হয়নি। হয়তো আমার সেই চিঠি প্রেরকেরই আমার উপর থেকে মন উঠে গিয়েছে, তাই আর আমাকে নিয়ে কোনো চিঠি লেখেনি। আচ্ছা হয়েছে, মন খারাপ করিস না তো, ভালো করে পড়, সামনে আমাদের এক্সাম। কথা বলতে বলতে তে বাস্তবে ফিরে আসে। সবাই কেমন হাঁ করে তের দিকে তাকিয়ে আছে। সবার কাছে যেন কাহিনীটা একটা স্বপ্নই মনে হচ্ছে। বাব্বা কি প্রেম! তা তোর ওই চিঠি আশিকের কোনো খবর পাসনি? না রে, পেলে কি আর এমন সিঙ্গেল ঘুরতাম? তে এমনকি কোনো ক্লু নেই যেটা দিয়ে তুই তাকে আইডেন্টিফাই করতে পারবি? ক্লু ক্লু ক্লু, হ্যাঁ একটা জিনিস আছে। সবাই একসাথে চিল্লিয়ে বলে ওঠে, কি? তার হাতে লেখা, তার চিঠি লেখার স্টাইল, এগুলো দেখলেই আমি তাকে একশো পার্সেন্ট শিওর ধরে ফেলতে পারবো। তের কথায় সবাই হতাশ হয়ে পড়ে। বুঝেছি এই জীবনে আর তোকে দিয়ে প্রেম হবে না। কেন হবে না? দেখিস সে একদিন ঠিক আসবে। আমার চিঠি প্রেমের পূর্ণতা দিতে তাকে যে আসতেই হবে। তে এটা বাস্তব জীবন, এখানে এসব কথা চলে না। তুই তাকে কিভাবে পাবি বলতো? তাকে তুই চিনিস না, নাম পর্যন্ত জানিস না, সে দেখতে কেমন, তার ব্যাকগ্রাউন্ড কেমন কিছুই তোর জানা নেই। কিভাবে হবে বলতো? তার চেয়ে ভালো আমি একটা আইডিয়া দিই, তুই ভালো একটা ছেলে দেখে প্রেম করা শুরু কর। তো কি হয়েছে? আমি তাকে চিনি না, দেখতে কেমন জানি না, ইনফ্যাক্ট তার ব্যাপারে আমার বিন্দুমাত্র ধারণা নেই, তবেও আমি তাকে ভালোবাসি। সে আমার প্রথম প্রেমের অনুভূতি। তের চোখে মুখে উৎফুল্লতা, আর বাকি সবাই হতাশার সাগরে ডুব দিয়েছে। ঠিক তখনই একটা সিনিয়র ভাইয়া এসে জিমিনকে ডাক দেয়, এই মেয়ে এখানে আসো তো। আমি? কিন্তু কেন ভাইয়া? আসতে বলছে, এখানে আসো। ওইতে কেন রে ডাকছে আমাকে? আমার ভয় লাগছে, তুই আয় না সাথে। কি আকাম করে রাখছিস আমি কিভাবে বলবো, ছেলে পটানোর ভূত এবার মনে হয় বের করবে ভাইয়াটা। চুপ থাক তুই, আমি কিছুই করি নাই। কেন ডেকেছেন ভাইয়া? First year? জি জি ভাইয়া। দেখেই বুঝেছিলাম ফার্স্ট ইয়ার স্টুডেন্ট হয়ে তোমার সাহস কি করে হয় আমাকে চোখ মারার। আমি আপনাকে কখন চোখ মারলাম ভাইয়া? মিথ্যা কথার জায়গা পাও না। সত্যি বলছি ভাইয়া, আমি আপনাকে চোখ মারিনি। আমি তো ওই ছেলেটাকে ওই ছেলেটাকে চোখ মেরেছো তাই তো? জিমিন মাথা নাড়ায়। ওই ছেলেটাও তোমার বড়, আর সিনিয়রকে যখন চোখ মেরেছই তখন শাস্তি তো তোমাকে পেতেই হবে। কি কি শাস্তি? সেটা গেলেই দেখতে পাবে। এটা বলে সুগা জিমিনের হাত ধরে নিয়ে যায়। সুগা জিমিনকে প্রথম দেখাই পছন্দ করেছে, আর আজ শাস্তির ভয় দেখিয়ে প্রেমটা পাকাপোক্ত করবে। মনে মনে কথাগুলো ভেবে মুচকি হাসে সুগা। এর পরের দিন থেকে তের সাথে অদ্ভুত কাহিনী ঘটে। ভার্সিটিতে আসার পর থেকেই তে আবার সেভাবে চিঠি লেখা শুরু করেছে। সবাই মজা নেবে তাই কাউকে কিছুই বলেনি। তে কয়েকদিন ধরে খেয়াল করছে তে চিঠির উত্তর কেউ দিচ্ছে, তাও আবার সেই স্কুলের চিঠি প্রেরকের মতো করে। এই হাতে লেখা আর চিঠি লেখার স্টাইল তের খুব চেনা। ভার্সিটিতে আসার পর তের প্রথম চিঠি ছিল এরকম: আপনাকে কখন দেখা হয়নি, ছোঁয়া হয়নি, আপনার ব্যাপারে কিছুই জানা হয়নি, তবে আপনাকে অনুভব করেছি আমি। প্রায়ই স্বপ্নে এসে আপনি আমার সঙ্গী হয়েছেন। আর এই চিঠির উত্তরে সেই লোকটি লিখেছিল, আপনার অনুভূতি যে আমার অনুভূতির চেয়েও তীব্র, সময়ের ব্যবধানেও আপনার চিঠিতে আগের মতোই গন্ধ রয়ে গেছে। আপনার লেখা অক্ষরগুলোতে আগের মতোই আকুলতা খুঁজে পাওয়া যায়। সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে এইবার চিঠিগুলোর খাম রঙিন। তে যেদিন যে রঙের জামা পরে আসে সেদিন সেই রঙের খামে করেই অজ্ঞাত লোকটি চিঠি রেখে যায়। তার মানে লোকটা এই ভার্সিটিতেই আছে, আমাকে সে চেনে, তাহলে সামনে কেন আসছে না? তে এবার চিঠিতে তার অভিমান ঢেলে লিখে, অজ্ঞাত নই আমি আপনার নিকটে, তবে কেন এই লুকোচুরি? আর তবে কতকাল রবেন এই চিঠির ভাঁজেই লুকিয়ে? আমার যেই চিঠি প্রেমের পূর্ণতা চাই। লোকটি উত্তরে লিখেছিল, আমার অভিমানিনী, চিঠি দিয়েই তো শুরু আমাদের যাত্রা, তবে কি আমার অভিমানের চাওয়া আগামী পথে চলার আহ্বান আমি করি? যদি তাই হয় তবে আমি বলবো, এসো আমার স্বপ্নকন্যা, সামনে এসে দাও তোমার পদধূলি। তারপর চিঠির মাধ্যমেই তে আর সেই লোকটি একটা জায়গায় প্রথম দেখা করবে বলে ঠিক করে। তে সেদিন সময়ের একটু আগে সেখানে উপস্থিত হয়, আর গিয়ে যা দেখে তাতে তের মাথা ঘুরে যায়। সেখানে সুবিন দাঁড়িয়ে আছে আর সে কারোর জন্য অপেক্ষা করছে। তে গিয়ে সুবিনকে মারতে শুরু করে। হারামি, তুই আমার সাথে থেকে আমাকে কোনোদিন বলিস নাই তুই আমাকে ভালোবাসিস। আমার সেই চিঠি প্রেরক তুই কেন লুকিয়েছিস বল? কেন বলিস না আমার সবকিছু। তে ছাড়, মরেই যাবো আমি। না ছাড়বো না, আজ তো তোকে মেরেই ফেলবো। আমি তো সেই চিঠি প্রেমিক নই। সুবিনের কথা শুনে তে সুবিনকে ছেড়ে দেয়। আমি এখানে লিসার সাথে দেখা করতে এসেছি। আসলে ওর সাথে আমার ইয়ে মানে। সুবিনের লাজুকতা দেখে তে সবটা বুঝে যায়। এরপর লিসা আসলে সুবিন সেখান থেকে চলে যায় আর তে সেখানে বসে অপেক্ষা করে। এরপর তেকে আরো অবাক করে দিয়ে সেখানে জাংকুক আসে। জাংকুক তুমি এখানে? হ্যাঁ আমি। ওহ, অনেকদিন পর দেখা হলো। তাই এখানে আসার কারণ কি? একজনের সাথে দেখা করব। ও তাই নাকি? কে সে? আমার অভিমানিনী, আমার প্রথম প্রেমের অনুভূতি জাগ্রত করা সেই মেয়ে। জাংকুকের কথা শুনে তে বুঝতে পারে ওর চিঠি প্রেরক জাংকুক। জাংকুক, তার মানে তুমি? হ্যাঁ আমি। আমি তোমাকে স্কুলে দেখেই পছন্দ করেছিলাম, কিন্তু আমার এসব প্রেম ভালোবাসা একদম ভালো লাগতো না, তাই তোমায় নিয়ে আর এত ঘাটাঘাটি করিনি। একদিন লাইব্রেরিতে বইয়ের ভাঁজে একটা চিঠি দেখে অবাকই হয়েছিলাম, আর চিঠিটা পড়ার পর তো আমার নাজেহাল অবস্থা। এত সুন্দর চিঠি আমার জীবনে প্রথম পাওয়া। এই চিঠিটাই আমার মনে প্রথম ভালো লাগার অনুভূতি জাগ্রত করেছে। আমিও কিছু একটা ভেবে লিখে দিলাম। অনেকদিন কেটে গেল, কিন্তু কোনো রেসপন্স নেই। হঠাৎ একদিন দেখি তুমি লুকিয়ে লুকিয়ে ওই বইয়ে চিঠি রাখছো। সেদিনে আমি বুঝে যাই এই চিঠির মালিক তুমি। সেদিন আমি প্রচন্ড রকম খুশি হয়েছিলাম, কারণ আমার পছন্দের মানুষ আর সেই চিঠি প্রেরক একজনই ছিল, সেটা তুমিই ছিলে তে। জানো, এরপর আমি কয়েকবার তোমাকে নিজের মনের কথা জানাতে চেয়েছি, কিন্তু কোনোবারই পারিনি। মনে পড়ে একবার? তে স্কুল ছুটির পর আমার সাথে একটু কথা বলতে পারবে? হ্যাঁ, কিন্তু কেন? সেটা তখনই বলবো। আচ্ছা ঠিক আছে। তে ছুটির সময় জাঙ্কুকের সাথে কথা বলার জন্য বটগাছের নিচে দাঁড়ায়। সরি সরি লেট করার জন্য, আসলে সবকিছু গুছিয়ে আনতে দেরি হয়ে গেল একটু। সমস্যা নেই, বলো না কি বলবে? তে আসলে আমি আসলে তুমি কি বলো? আসলে আমি বলতে চাইছি যে জাংকুক বুঝতে পারে ওর হার্টবিট ফাস্ট হয়ে গেছে আর ওর গোছানো কথাগুলো সব এলোমেলো হয়ে গিয়েছে। জাংকুক ছুটির পরেও আয়নার সামনে দাঁড়িয়ে অনেকবার তেকে প্রপোজ করার প্র্যাকটিস করেছে। তখন ঠিকভাবে পারলেও এখন মুখ দিয়ে একটা শব্দ বের হচ্ছে না। জাংকুক লজ্জায় অস্বস্তিতে তের দিকে ঠিকভাবে তাকাতেও পারছে না। তে সেটা বুঝতে পেরে বলে, কি ব্যাপার জাংকুক, তুমি এত ঘামছো কেন? আর মাথাটাই বা এভাবে নিচু করে কেন রেখেছো? তে আসলে ইয়ে মানে আজকে আমার সাথে যাবে? কোথায়? বাড়িতে। চলো একসাথে যাই। আচ্ছা, কিন্তু তুমি তো সাইকেল নিয়ে এসেছো। জাংকুক তেকে নিজের সাইকেলে ওঠার জন্য বলতে চাচ্ছে, কিন্তু লজ্জার কাছে এবারেও হেরে যায় জাংকুক। ও হ্যাঁ, সাইকেল নিয়ে এসেছি, সমস্যা নেই, আমি সাইকেল নিয়েই হেঁটে হেঁটে তোমার সাথে বাসায় চলে যাব। আচ্ছা ঠিক আছে। সেদিন তে আর জাংকুক বাসায় যাওয়ার পথে অনেক কথা বলে। তোমাকে একটা প্রশ্ন করার ছিল, করব?
হ্যাঁ করো, কিছু মনে করবে না তো? না, তুমি বলেই দেখো। তুমি কি কাউকে পছন্দ করো? জাঙ্কুক এ কথার কি উত্তর দিবে বুঝতে পারে না। ও তো তেকে অনেক পছন্দ করে, কিন্তু বলতেই পারছে না। জাঙ্কুক উত্তর দিচ্ছে না দেখে তে বলে ওঠে, উত্তর দিচ্ছে না কেন? তাহলে কি ধরে নিব পছন্দ করো? তোমার যেটা ইচ্ছা। জাঙ্কুক, আমার কি মনে হয় জানো, তুমি জিমিনকে পছন্দ করো। হোয়াট? হ্যাঁ, কারণ আমি প্রায়ই দেখি তুমি জিমিনের দিকে তাকিয়ে থাকো। আসলে জাঙ্কুক জিমিন না, সুযোগ পেলেই তের দিকে তাকিয়ে থাকতো। তে আর জিমিন সবসময় একই বেঞ্চে বসতো, তাই তে ভেবেছিল জাঙ্কুক জিমিনকে পছন্দ করে। আরে না না, আমি তো দরকার দিকে তাকাতাম। জিমিনকে শুধু আমি আমার একজন ক্লাসমেট ভাবি, এর বেশি কিছু না। ও আচ্ছা তাই বলো, আমি কি না কি ভেবে ফেললাম। কথা বলতে বলতে তের বাসা চলে আসায় তে জাঙ্কুককে বিদায় জানিয়ে বাসায় চলে যায়। আর জাঙ্কুক এক বুক হতাশা নিয়ে নিজের বাসায় ফিরে আসে। ভালোবাসার মানুষকে ভালোবাসি বলতে না পারার কষ্ট ভীষণ পোড়ায় মানুষকে, সেটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে জাঙ্কুক। তে তোমার মনে আছে একবার আমি তোমার কাছে খাতা চেয়েছিলাম? হ্যাঁ, নোট করার জন্য নিয়েছিলে। সেই খাতায় আমি একটা ছোট কাগজে I love you লিখে দিয়েছিলাম, কারণ এতদিনে এতটুকু বুঝেছি আমি তোমাকে মুখে কখনো ভালোবাসি বলতে পারবো না। কই এমন কিছুই তো আমি পাইনি। তোমাকে খাতাটা দেওয়ার সময় বাতাসে চিরকুটটা নিচে পড়ে যায় আর সেটা জিমিন দেখে ফেলে। আমি কোনো রকমে সেটা নিয়ে জিমিনকে উল্টাপাল্টা বুঝিয়ে দিই, কিন্তু তোমার অতি চালাক বান্ধবী সেটা পুরোপুরি বিশ্বাস করেনি। ক্লাসের ফাঁকে তোমার পুরো খাতা চেক করেছে, সেটা আমার চোখ এড়ায়নি। আচ্ছা সবকিছু বুঝলাম, তাহলে এটা বলো, লাস্ট চিঠির রিপ্লাই না দিয়ে চলে গিয়েছিলে কেন? বাসায় গিয়ে শুনি বাবার বদলি হয়েছে, আমাকে চলে যেতে হবে। তাই আমি চাইনি তুমি আমাকে আরো ভালোবেসে ফেলো। আমি চেয়েছিলাম চিঠি না দিয়ে তোমার মনে কষ্ট দিয়ে চলে যাব, যাতে তুমি আমার স্বার্থপর ভেবে ভুলে যাও। কিন্তু আমি কি আর জানতাম তুমি এখনো আমাকে আগের মতোই ভালোবাসবে। ভার্সিটিতে এসে তোমাকে দেখে চিনে ফেলি, তারপর আবারও তোমাকে লুকিয়ে লুকিয়ে চিঠি দিতাম। আমার অগোচরে এত কিছু হয়ে গেল আর আমি টেরই পেলাম না। সেসব কথা বাদ দাও, চলো চিঠির সেই অক্ষরগুলোর পূর্ণতা দিই। তারপর জাঙ্কুক তের হাতে হাত রেখে সামনে এগিয়ে যায়। তে এখনো জাঙ্কুককে দেখেই যাচ্ছে। এটাই নাকি তার চার বছরের অজানা ভালোবাসা, তার প্রথম ভালোবাসার মানুষ। নদীর পাড়ে এসে ওরা থেমে যায়, তারপর পাশাপাশি বসে সূর্য ডোবার দৃশ্য উপভোগ করার জন্য। ঠিক তখনই জাঙ্কুক তের মাথাটা তার কাঁধে রাখে। জাঙ্কুক যে তার মিষ্টি আবদার মেটাতেই এমনটি করেছে সেটা বুঝতে আর বাকি নেই তের। হঠাৎ তের মনে হলো জাঙ্কুককে ভালোবাসার কথা জানানো দরকার। তে বলতেই যাবে, তখন কি যেন মনে করে আর বলে না। চিঠি দিয়েই সূচনা, তবে শেষটা চিঠি দিয়েই হোক। তে একটা ছোট কাগজে কিছু একটা লিখে জাঙ্কুককে দেয়, আর সেটা পড়ে ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে ওঠে জাঙ্কুকের। তোমায় কখনো ওহে প্রিয় সম্বোধন করা হয়নি, দিবি কি ওহে প্রিয় সম্বোধন করে চিঠি লেখার অধিকার?
পৃথিবীতে আবার ফিরে আসুক নব্বই শতকের সেই আগের দিনগুলো, ভুলে যাই যান্ত্রিকতা। ফিরে আসুক প্রিয় মানুষকে চিঠি লেখার সেই মুহূর্তগুলো। চিঠি মানেই একরাশ ভালো লাগা, ভালোবাসা, পুরনো আবেগ, পুরনো স্মৃতি। ওহে প্রিয়, সময়টা হোক অত্যাধুনিক, তবে আমার কাছে তুমি থেকে যাও সেই প্রথম দিনের চিঠি লেখার মতোই প্রাণোচ্ছল আর জীবন্ত।